আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম নিউ তাকওয়া ফ্যাশন থেকে। মাত্র 250 টাকা এবং 450 টাকায় টু পিস দেখাবো আজকে, ঠিক আছে? এগুলো 250 করে চমৎকার কিছু প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে 450 টাকা। এটা কিন্তু হচ্ছে শার্ট এবং প্লাজো পাবেন 450-এ। পুরো বাজার চ্যালেঞ্জ একটা প্রাইস। অনেকগুলো প্রিন্ট আসছে, কালার আসছে। তো শুরুতে হচ্ছে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ তাকওয়া ফ্যাশন, দোকান নং 97, লেভেল 4, লিফটের 3, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স। আচ্ছা, তো শুরুতে এই ডিজাইনটাই দেখি আমরা।
এটা
শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব চমৎকার একটা ডিজাইন।
চাইলে নিলেন আপনি,
এটা অল ওভার দেখেন, এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ পিকো করা এবং ওপেন বাটন, প্রিন্ট হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে, অরিজিনাল চায়না লিনেন, হাতাটা কফ করা আছে, ঠিক আছে?
পিকোটিং এর কাজ করা আছে। হ্যাঁ, হাতার ভিতরে। হ্যাঁ
চমৎকার এটা প্রিমিয়াম কোয়ালিটির শার্ট, সাথে কিন্তু একটা হচ্ছে প্লাজো, তাই না?
জি, প্লাজোটা অনেক বড় প্লাজো।
এই দেখেন প্লাজো পাবেন, মানে এই সেট থাকবে অনলি 450-এ।
জি আপু জি
আচ্ছা, কালার দেখি। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু। প্রাইস থাকবে মাত্র 450 টাকা। যে কোনো 3 সেট নিলে কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
জি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার। এটা হবে প্যান্টটা, ওকে, প্রাইস থাকবে সেম।
10টা কালার আছে আপু, হ্যাঁ 10টা কালার সেম। হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এগুলো কিন্তু রং কষের 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি, গ্যারান্টি।
আর এগুলো হচ্ছে বডি হবে 38 থেকে 42 পর্যন্ত, ঠিক আছে?
42 44 পর্যন্ত করতে পারবে।
প্রাইস থাকবে সেম, 44 পরা যাবে। আচ্ছা, এই কালারটা দেখেন, এটা কিন্তু জোস একটা কালার, এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে? এই হচ্ছে এটার প্লাজোটা, প্রাইস থাকবে সেম মাত্র 450 টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন।
জি, 450 টাকা। কারাকারি ঈদের অফার।
প্রত্যেকটা কালার সুন্দর। এ হচ্ছে এটার প্লাজো, এটাও 450।
হুম
এটা দেখেন শর্টস, এটাও হিট একটা কালার থাকবে। এগুলো কিন্তু অরিজিনাল চায়না লিলেন, রং কষের 100% গ্যারান্টি, 450 টাকা।
জি, প্লাজো কিন্তু অনেক বড় প্লাজো।
মানে আপনারা যদি পাকা সাইজের টু পিস চান অবশ্যই ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন। ভাইদের কিন্তু অনেক কালেকশন, অনেক ডিজাইন। এ হচ্ছে প্লাজো, প্লাজো একটা এক এক কালার হবে, এক এক ডিজাইন হবে, তাই না?
জি জি জি,
সবগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? প্রাইস থাকবে 450 টাকা।
মাত্র 450 টাকা।
এ হচ্ছে এটার প্লাজোটা, ওকে।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সুন্দর একটা কালার কিন্তু, সেম প্রাইস মাত্র 450 টাকা।
জি, 50 টাকা। হ্যাঁ
এখন দেখাবো 250 টাকার কোর্সেট। দেখেন এটা হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে আছে, রং কষের 100% গ্যারান্টি, বডি হবে ম্যাক্সিমাম 42।
জি জি, 250 টাকা।
প্রাইস থাকবে 250 করে, ঠিক আছে? যে কোনো 3 সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, জাস্ট নিবেন আর পরবেন।
জি জি, একদম রেডিমেড আপু, খুব সুন্দর।
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এগুলো রেগুলার ইউজের জন্য বেস্ট। আর ভাইদের কিন্তু গার্মেন্টস কটন থাকলেও তাদের কোয়ালিটি কিন্তু বেটার পাবেন, ঠিক আছে? এটা একটা কালার, প্রাইস থাকবে সেম
স্টিচগুলো সব পাকা স্টিচ আপু।
250 টাকা। এই দেখেন, এই হচ্ছে এটা পাজামাটা, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
জি
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, এই হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে অনলি 250 টাকা।
250 টাকা আপু, একদম কারাগারি উপর।
এটা একটা কালার, এটাও 250। এই হচ্ছে এটার পাজামাটা, ওকে।
হুম
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন এটা একটা কালার কিন্তু শর্টস, এটাও নাইস একটা কালার থাকবে, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এ হচ্ছে পায়জামা, সেম প্রাইস।
হুম
আচ্ছা, এইটা দেখেন, এটাও চমৎকার একটা কালার কিন্তু, অনলি 250 টাকা, ওকে।
50 টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন নিউ তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
ওয়ান পিসটা
সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।